এই যে এই বাসগুলো খালি পুরা, মানুষ কেউ নাই। আর এদিকে অনেক দূরে কাছাকাছি হয়তো এয়ারপোর্ট আছে।
এই যে আমরা এখন ট্রেনে, এই রেল লাইন দেখে ছোটবেলার কথা মনে পড়লো। ছোটবেলায় এই লাইনগুলো যখন একসাথে এরকম হতো, তো আমরা জানলা দিয়ে দেখে মনে করতাম যে কিভাবে এটা হয়। তো আমরা এখন ভিলেজের দিকে যাচ্ছি। আমরা প্যারিস থেকে আমরা ভিলেজে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাড়িগুলো দেখে বুঝতে পারছেন। তো এখানে আমরা আবার ট্রেন চেঞ্জ করব। প্রথমে আরিয়ার করে বড় ট্রেনগুলো থেকে আমরা আবার স্টেশনে এসে যে অন্য ছোট ট্রেন এগুলো চললাম, এগুলো আরো ভিলেজের দিকে যায়। তো এখান থেকে আমরা যাব, এক ভাই এখানে আমাদের রেস্টুরেন্টে ইনভাইট করেছে, তো ওখানে আমরা খাওয়া দাওয়া করব। তারপরে আমরা আরো ভিলেজে যাব, দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বাড়িগুলো খুব সুন্দর। তো স্টেশনে আমরা অলরেডি চলে এসেছি। স্টেশনগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে, নিরিবিলি একদম, মানে মানুষ একেবারেই থাকে না, ট্রেনগুলো প্রায় ফাঁকাই থাকে। এই যে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে একটাই রেস্টুরেন্ট দেখতেছি, আশপাশে কোনো রেস্টুরেন্ট নাই। অলরেডি সবাই চলে এসেছে। এখানে ভাই আমাদের ইনভাইট করেছিল, তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা দেন আমরা ভিলেজে যাব।
গ্রামে গেছি আমরা হল্যান্ডে, সেটা হচ্ছে কি সেই গ্রামে আছে কারলেস, কোনো মানে গাড়ি ঢুকতে পারবে না, শুধু সাঁকো দিয়ে ছোট ছোট নদী।
তো লিটন ভাইয়ের ইনভাইটে আমরা এখানে এসেছিলাম। উনি এখানে এই রেস্টুরেন্টে আছে। তো রেস্টুরেন্টে, এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো এটা মানে মেন টাউন থেকে অনেক দূরে, তো খুব চলে নাকি রেস্টুরেন্ট, যার কারণে উনি প্যারিসের দিকে যায় না। এখানে মানে এই এরিয়ার মধ্যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট এটা, তো অনেক দূর থেকে এখানে নাকি আসে। অনেকদিন পরে পাঁপড়টা খেলাম, অনেক ভালো লাগলো। কয় বছর পরে মানে পাঁপড় খেলাম। যাক, রান্নাগুলো খুবই ভালো ছিল। আর এখানে মানে একটু দূরে একটা ইউনিভার্সিটি আছে, তো ওখান থেকে নাকি অনেকে আসে আর খুব চলে, যার কারণে ছোট রেস্টুরেন্ট হলেও কিন্তু ওটা নাকি অনেক চলে।
আমাদের মেন ওই
শুনছেন আপনি? আমাদের খুলনা বিভাগের ভবিষ্যৎ নেতৃত্ব কিন্তু এরা, মানে মহিলা নেতৃত্ব।
হ্যাঁ।
সেটাই আমাদেরকে তো,
এরকম আমাদের মানে রোহিঙ্গা আমাদের প্যারিসে দিয়ে ওরা চলে আসছে।
চারিদিকে ভিউটা দেখতে পেলেন, ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা থাক, তোরা থাক এখানে।
রেস্টুরেন্টের চারপাশে মানে মানুষ কম। তো আমরা এখন অলরেডি বাসে চলে চড়ছি।
আমাদের
বাস থেকে নেমে তারপরে আমরা রেস্টুরেন্টে যাওয়ার জন্য।
বাস থেকে নামলাম, অনেক মানে এরকম সর্ষে ক্ষেত আমি মানে ইয়েতেও দেখি নাই, গ্রামেও দেখি নাই, সেখানেও তো এত বড় সরিষা ক্ষেত দেখি নাই। ওয়াও, এই বিশাল সরিষার ক্ষেত।
আমরা অসাধ্য সাধন করে ফেলেছি।
উপরে দাঁড়া দাঁড়া, একটু সরো, একটু সরো, একটু সরো,
আমি থাক আমি থাক।
দাঁড়া দাঁড়া।
ওখানে যাবে না।
এবার ভাবি আমাদের তুলে তুলে আমি ভাবি তুলে
হ্যাঁ
ব্যাগটা কোথায়? আনা
ব্যাগটা নিচে। তুমি একটু সরো সরো, ওদের ছবি তুলতেছে।
আমু
হুম হুম দেখি আইসা তাকাও, আহনা তাকাও।
প্লেন আসবে এখানে একটু
তুমি আবার আসলে কেন? আগে ওদের ছবি তুলে নিবি।
সাইডে চলে আসো, এই সাইডে চলে আসো, তাহলে সবাই আসতেছে।
তোমরা তুলছো? ওরে আল্লাহ, তুমি তুলছো? সবাই তুলি।
এই তাকাও মাঝে মধ্যে।
তোমরা তো মানে ফার্স্ট দেখলা না?
না অনেক
ভাবির কারণে আসা হইলো তাই না? ভাবি উদ্যোগ নিল দেখে।
আমার তো মনে হচ্ছিল না যে এই জায়গায় সরিষা আছে।
Thank merci beaucoup ভাবিকে। কারণ এই জায়গাটা ভাবি বললো আসছে, আমরা তো দাওয়াত খেয়ে আসছিলাম, কিন্তু পরে ভাবি বললো যে বাসে করে গেলে এখানে, তা আমরা আসলাম। এটা কিন্তু আসলে প্যারিস থেকে তো অনেক দূর, তা ওখান থেকে আমরা আবার ট্রেনে যেখানে আসি সেখানে থেমে স্টেশন থেকে আবার আমরা মানে বাস আসলাম। এই বাসগুলো একদম ভিলেজের দিকে যায়। আহ অনেক মানে দেখতে পাচ্ছেন এদিকে কোনো মানে ইয়ে নাই, রাস্তাঘাটে কোনো নীরব একদম, মানুষ নাই কোনো।
মানুষ নাই।
এই যে এই বাসগুলো খালি পুরা, মানুষ কেউ নাই।
ওই পুরো ভিতরে গেছে।
আর এদিকে অনেক দূরে কাছাকাছি এয়ারপোর্ট আছে, বুঝতে পারছেন একদম নীরব জায়গাগুলা।
না আব্বা।
এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমরা চলে যাব। এরকম সরিষা ক্ষেত আসলে ওইদিকে আরো অনেক মানে লম্বা করে অনেক লাইন আছে।
এই যে।
তো আমরা এখন চলে যাচ্ছি। এই যে ব্যাগগুলো সব কোটগুলো সব এখানে খুলে রাখা হয়েছে, আর ও তো ওইদিকে দাঁড়ায় আছে।
আম্মু তোমার সরো।
তুমি কি তোমার তুমি ছবি তুলছো তো না?